নমস্কার, K.C Vlogs and kitchen সবাইকে স্বাগত। এই ধরনের ডাল borboti diye masoor dal রুটির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে, আর এটা ঝটপট হয়েও যায়। এটা ভাত দিয়েও খাওয়া যায়। দেখুন, চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, বরবটিগুলো নিয়েছি, এক মুঠি নিয়ে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে এইদিকে এক কাপ মুসুর ডাল আমি কিন্তু ভালো করে ধুয়ে আর রেখেছি, জলে ভিজিয়ে রাখিনি, এমনিই রেখেছি। তারপরে দেখুন, এইদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলের মধ্যে ওই বরবটিগুলো দিয়ে দেবো। বরবটিগুলো দিয়ে দেবে, এটা কিন্তু লো টু মিডিয়ামে ভাজতে হবে বরবটিগুলো, নাহলে একটু পোড়া পোড়া হয়ে যাবে। এই ধরনের ডাল যদি আপনারা বানিয়ে নেন, আর এটা ঝটপট খুব হয়েও যায়, আর ভাতের সাথেও খাওয়া যায়, রুটির সঙ্গে বেশি ভালো লাগে খেতে। ভাতের সঙ্গে বানালে কিন্তু একটু পাতলা করতে হবে, আর রুটির সাথে হলে একটু মানে গাঢ় করতে হবে গ্রেভিটা। দেখুন, এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটা মানে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি আপনাদের মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রান্না কেমন লাগলো তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করারও অনুরোধ রইল। দেখুন, এদিকে আমার বরবটিগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু তেলটা ছেঁকে ছেঁকে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইটাতেই একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে দেখুন, আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। চাইলে আপনারা এর মধ্যে আলুও দিতে পারেন, কিন্তু আমি আলু না দিয়েই করছি, এটা বানাচ্ছি শুধু বরবটি আর মুসুর ডাল দিয়ে। দেখুন, গোটা জিরেটা আমার যখন তেলের মধ্যে ফুটতে থাকবে তখনই জানবেন হয়ে গেছে। তারপরে আমি কিছুটা রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম। তারপরে একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে আমি লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। তারপর আমি এই তেলটার মধ্যে খুব ভালো করে ভেজে নেব। একটুখানি নুন দিলাম, পরে আবার আমি দেব নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে কষে নিতে হবে, পেঁয়াজটা বা টমেটোটা যাতে ভাজা ভাজা হয়ে যায় আর রসুনটাও। ততক্ষণ পর্যন্ত এটা কষতে হবে বা ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে ওই যে মুসুর ডালটা আমি ধুয়ে রেখেছি বা ভিজিয়ে রেখেছি সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই মশলাটার সাথে মুসুর ডালটা একটু ভেজে নেব।
এই ধরনের ডাল কিন্তু খুবই ভালো লাগে, দুর্দান্ত স্বাদের লাগে। তারপরে দেখুন এইখানে আমি এটা কিন্তু গরম জল দিয়ে দিলাম, মুসুর ডালটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি গরম জল দিলাম, কেন কি ঠান্ডা জল দিলে ডালটা কিন্তু সেদ্ধ হতেও ভীষণই সময় নেবে। তারপরে আমি বরবটিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন 10 মিনিট আমি লো ফ্লেমে মিডিয়াম টু লোতে ঢাকা দিয়ে 10 মিনিট রাখলাম। তারপরে দেখুন ঢাকা খুলে দেখছি আমার বরবটিও সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। তারপরে দেখুন একটু একটু করে ঘেঁটে দিতে হবে, কেন কি ডাল মুসুর ডাল তো, ডালটা অনেক সময় যেগুলো ছোটো দানার ডাল থাকে সেটাতে ঘাঁটার প্রয়োজন হয় না, এটা বড় দানার ছিল সেই জন্য একটু ঘেঁটে দিলে বেশি হয়, বেশি ভালো হয়। তারপরে দেখুন আমি দুটো কাঁচা লঙ্কা খুব ছোট ছোট করে কেটে আমি ওপর থেকে দিয়ে দিলাম। আমি টমেটো বা পেঁয়াজের সাথেও দিতাম, কিন্তু সেই সময় আমার দেয়া হয়নি বলে আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কার গন্ধটাও ভীষণই ভালো লাগে। তারপরে দেখুন তখন আমি একটু নুন কম দিয়েছিলাম বলে আবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে একটুখানি আমি এটা ফুটিয়ে নেবো, কেন কি আমার জলটা একটু আছে এটার মধ্যে, এটা রুটির সঙ্গে আমি বানাচ্ছি সেই জন্য একটু গ্রেভিটাও কম করে নেব। একটুখানি ফুটতে দিতে হবে, হাই ফ্লেমে দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব জলটা। আপনারা এটা মুগ ডাল দিয়েও করতে পারেন, কিন্তু মুসুর ডাল হলে বেশি টেস্ট হয়। দেখুন তারপরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, কিন্তু গরম মশলা যদি আপনাদের কাছে না থাকে তাহলে একটু মিট মশলা বা চিকেন মশলা যারা আপনারা খান এগুলো, সেই মশলা দিলেও কিন্তু এটার টেস্টটা ভীষণ বেড়ে যায়। তো আমি গরম মশলাই একটু দিয়েছি। গরম মশলা দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি কিছুটা ধনে পাতা ছোটো ছোটো করে কেটে দিলাম। ধনে পাতাটা দিলে কিন্তু এটা স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। দেখুন আমার ডালটা প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম।